সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের স্বাগতম। আজ 16 এপ্রিল 2024 রোজ মঙ্গলবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের ক্রস এবং ফ্রিজিয়াম জাতের বকনা গরুর বাচ্চা। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে খুব জাঁকজমক হয়। কত দাম রাখছেন?
হ্যাঁ, 1,20,000।
দাম কত রাখছেন? 1,20,000। কত বলতেছে?
85।
85 পর্যন্ত দাম বলতেছে। কত হইলে বিক্রি করবেন?
লাখের কাছাকাছি।
লাখের কাছাকাছি। শুনছেন, লাখ টাকার কাছাকাছি ওনার বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
85।
85। কত বলতেছে?
70 ভাঙা বলছে।
70-এর নিচে বলে। মোটামুটি টার্গেট কেমন বিক্রির?
70 পার।
70-এর উপর। শুনছেন, 70,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম চাই 85 মহাজন।
85। কত বলতেছে?
66, 65, 66, 65, এর উপরে বলে নাই।
66 পর্যন্ত সর্বোচ্চ বলছে। আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন বিক্রির?
টার্গেট আমার 70 পার।
70-এর উপর। শুনছেন, 70,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট।
আজকে যাব।
কত দাম রাখছেন? বলতে চাচ্ছে না। ভাইয়ার দাম কত রাখছেন? 1,10,000। কত বলতেছে? 80। টার্গেট কেমন আছে ভাই বিক্রির? কত হইলে বিক্রি করবেন?
আমার মনে করেন যে হয়তো 95 বা 1 লাখ।
95। শুনছেন, 95,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। আপনাদের এটার দাম কত রাখছেন?
দাম চাইলে 70 ভাই,
70। কত বলতেছে কাস্টমার? 52, 53, সর্বোচ্চ 55 বলছে। কত হইলে বিক্রি করবেন?
এই 58 60।
58 থেকে 60,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। ভাই এটা কত বলতেছে?
আমারটা বলতে 54 55।
54 থেকে 55। টার্গেট কেমন আছে বিক্রির?
আমার 60।
60। শুনছেন, 60,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট।
তাহলে আছি।
ভাই কত দাম রাখছেন? 75। কত বলতেছে? আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন বিক্রির?
2-1 হাজার কম 70।
2-1 হাজার কম, 70 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট।
কত চাচ্ছেন দাম? ৭৫। কত বলতেছে?
দাম বলতেছে 60 ভাঙতে বলতেছে,
৬০-এর নিচে বলে। টার্গেট কেমন আছে?
65।
৬৫। শুনছেন, ৬৫,০০০ পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। দর্শক, আমরা যতগুলি গরু দেখলাম এই গরুগুলির কিন্তু বয়স হয় নাই। আপনারা অনেকে মন্তব্য করার জন্য প্রস্তুত আছেন যে এই গরুটির মায়ের তথ্য দেওয়ার জন্য। সরি, আমরা গরুর বায়োডাটা দিতে পারবো না।
ওই সময়
ভাই, এটার দাম কত রাখছেন? দাম কত রাখছেন? ৭৫। কত বলতেছে? জি, ৬০-এর নিচে বলে। ৬০। টার্গেট কেমন? জি ভাইয়া, ৬৩ থেকে ৬৪,০০০ পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। কত দাম রাখছেন? ৭৫। কত বলতেছে? জি, ৬৫। টার্গেট কেমন বিক্রির? আর ১ থেকে ২ হাজার পর্যন্ত টার্গেট আছে ওনার বিক্রির। কিছু কিছু ফ্রিজিয়ান বাচ্চা আসছে বাজারে, তবে দামটি কিন্তু বেশি। কত বলতেছে ভাইয়া আপনারটা? ৮০ বলতেছে। টার্গেট কেমন আছে বিক্রির? টার্গেট কেমন আছে বিক্রির? টার্গেট বুঝি নাই।
আইডিয়া যদি 100।
১০০, কিন্তু ১০০ হবে? ১০০ পর্যন্ত বিক্রির টার্গেট। শুনছেন দর্শক? ভাই কত দাম রাখছেন? ১,০৫,০০০। কত বলতেছে? কত বলতেছে? ৯০। টার্গেট কেমন বিক্রির? লাখের নিচে। শুনছেন, ১ লাখ টাকার নিচে ওনার বিক্রির টার্গেট। এটা কত বলতেছে ভাই, নাকি দেখতেছেন?
দেখতেছে ভাই।
দেখতেছে উনি। মুরব্বী আসসালামু আলাইকুম, এইটার দাম কত রাখছেন?
ওয়ালাইকুম আসসালাম। এটা আমি 130।
১,৩০,০০০। ফ্রিজিয়াম
Original
original. পার্সেন্টটি কেমন আছে?
percent 100%।
100%। কত দাম রাখছেন?
130
১৩০। কত বলতেছে?
বলছে, 100 ভাঙ্গা,
১০০-র নিচে বলে। কত হইলে বিক্রি করবেন আইডিয়া?
110 20,
১১০ থেকে ২০ হাজার। আর এইটার দাম কত রাখছেন?
120,
এটাও ১২০। এটা কত হইলে বিক্রি করবেন?
100-র উপরে হইলে স্যার।
১০০-র উপর। শুনছেন, ১ লাখ টাকার উপর ওনার বিক্রির টার্গেট। ১ লাখ টাকার উপর ওনার বিক্রির টার্গেট আছে।
ভাই কত বলতেছে?
80 কিছু কম।
80-র নিচে কিছু কম বলতেছে। কত হইলে বিক্রি করবেন? 82 পর্যন্ত টার্গেট আছে। শুনছেন, 82,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট আছে। চলুন দর্শক, এখন আমরা দেখব করজ গরুগুলি। ভাই কত বলতেছে?
42,
42। টার্গেট কেমন?
45।
45,000। শুনছেন, 45 পর্যন্ত বিক্রির টার্গেট। কত বলতেছে?
দাম আমার বলছে 50 52।
50 থেকে 52। টার্গেট কি 55?
হ্যাঁ,
55 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। এই খোঁচাবাড়ী হাটে এই গরুগুলি করে বিক্রি হয় একমাত্র বাজেটের উপর। চাচা কত দাম রাখছেন? 50। কত বলতেছে বাবাজি? কত বলে? 42 থেকে 43। মোটামুটি নিয়ত কত আছে বিক্রির? 45। শুনছেন, 45,000 পর্যন্ত বিক্রির টার্গেট আছে ওনার। আপনার এটা কত রাখছেন দাম?
দাম 70,
70। কত বলতেছে?
56, 7।
55 থেকে 56। টার্গেট কি 60-এর? আমরা ধরতে পারি 60। শুনছেন, 60 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। কত বলতেছে ভাই আপনার বাচ্চাটা?
দাম চাইছি 50, দাম কয়েছে 40।
চাওয়া দাম 50, 40 বলতেছে। টার্গেট কি 42? শুনছেন, 42 থেকে 43,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট।
দাম কত?
কত বলতেছে ভাই?
দাম বলতেছে 50, 51, 52, 53।
সর্বোচ্চ 53 বলছে। টার্গেট কি 55?
হ্যাঁ, আমার টার্গেট 55, 56, 57।
55 পর্যন্ত বিক্রির টার্গেট।
দাম পড়ে 45।
কত বলতেছে?
দাম ঠিক নাই, 45, 46।
45 থেকে 46। টার্গেট কেমন?
টার্গেট তো আমার 50-এর।
50 কিন্তু হয় না। শুনছেন, 50 পর্যন্ত বিক্রির টার্গেট। এই খোঁচাবাড়ী হাট এক সময় গরু আমদানি হতো 1 থেকে 150, এখন বর্তমানে কয়েক লাখ গরু আমদানি হয়। চাচা আপনার এটা কত বলতেছে? শুকনাটা কত বলতেছে?
হ্যাঁ, 36।
36। শুনছেন, 36 পর্যন্ত কাস্টমার দাম বলতেছে। টার্গেট কি 40 নাকি কম? 40।
দাম চাইছি 40, 42 চাচ্ছে।
40 42 চাচ্ছেন। কত হইলে বিক্রি করবেন?
দাম কয়েছে মানুষ 36।
আচ্ছা আচ্ছা, কত হইলে বিক্রি করবেন?
আমরা তো 40 লাগে, আমার ধরি আছি, হয় না।
40 কিন্তু হয় না। শুনছেন, 40 পর্যন্ত বিক্রির টার্গেট।
এই মাঙ্গার বেটা চাই আয়, সকাল থেকে বেটা আছিস।
ভাইয়া কত বলতেছে আপনার এই গরুটা? 30 থেকে 32। টার্গেট কেমন বিক্রির? 38 লাস্ট দাম। শুনছেন, 38 পর্যন্ত বিক্রির টার্গেট আছে ওনার।
ভাইয়া কত বলতেছে? দরদাম চলতেছে। ভাই আপনার বাচ্চাটা কত বলতেছে?
কুয়ার দাম করছে।
আপনি দাম দর করতেছেন, কত বলছেন ভাই?
কইনি এখনো, দেখে।
এখনো বলেননি। চাচারটা কত বলতেছে? 65 সর্বোচ্চ বলছে। টার্গেট কেমন আছে বিক্রির? 70-এর উপর। শুনছেন, 70,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের ফ্রিজিয়ান এবং ক্রস জাতের বকনা গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।